আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো অনেকে আপনি গত ভিডিও আপলোড করার পর বেশ কিছু কমেন্টস করছে, যেরকম শ্রীকিশোর ভাই কমেন্টস করছে যে কিছু আপডেট জানার জন্য, শাওন ভাই করছে। তো এই ব্যাপারটা নিয়ে কথা বলা হয় না, আমি আসলে চরম অসুস্থ নিয়ে আমি আবারও বাসা আছি ভাই, দোয়া করবেন আমার জন্য। তো আজকে কথা বলবো আপনি 2025-এ আবারও কি আপনি ডিক্লেয়ার গভর্নমেন্ট দিবে কিনা, আর বর্তমানে আপনার ফ্লুসির বা স্পন্সরের ডোমেস্টিকের বা এগ্রিকালচারের বর্তমান কি আপডেট, এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। তো যাই হোক, আপনার অনেকেই উদ্বিগ্ন যে বর্তমান ইটালির মানে আপডেটটা কি, মানে যেমন শাওন ভাই লাতিনা শহর থেকে আবেদন করছে, ওনার মানে এখন পর্যন্ত কোনো খবরাখবর পায় নাই। শ্রীকিশোর ভাই উনি সাসারি শহর থেকে আবেদন করছে, এখন কোনো খবরাখবর পায় নাই। তো আসলে এরকম অনেকেই খবরাখবর পাচ্ছেন না বর্তমানে। আপনি সত্যি কথা বলতে কি আজকের আমার এই কথাগুলো অনেকটা আপনার হতাশার কথা, মানে হতাশা, নিজে হতাশ হয়ে গেছে এই খবরগুলো দিতে দিতে, যে এখন আর মানে বিরক্ত লাগে ভাই এই কথাগুলো নিয়ে কথা বলতে। আসলে যারা এটা নিয়ে আপনার কাজ করে যে মানে ইউটিউবিংটাকে তারা পেশা হিসেবে ধরে নিয়েছে, তারা হয়তো প্রতিদিন সকাল দুপুর আপনার আপডেট দেবে, কিন্তু আমি তো আসলে এটাকে পেশা হিসেবে ধরে নেই, আমি যেটা সত্যি সেটাই তুলে ধরার চেষ্টা করি সবসময়। তো বর্তমানে আপনার ইটালির অবস্থা খুবই খারাপ, সত্যি কথা। খারাপ বলতে কি আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ না, বর্তমানে এই আবেদনের যে প্রেক্ষাপটটা সেটার অবস্থা খুবই খারাপ। বর্তমানে আপনি মেলোনি যে গভর্নমেন্ট নতুন করে আসছে, আসার পরে তার প্রতিটা পদক্ষেপ প্রতিটা জিনিস আপনি খুব কঠিন করে ফেলছে। তা আগে যেরকম আবেদন করলে আপনি হুটহাট আপনার কাগজ বের হয়ে যেত, ভিসা হয়ে যেত, কিন্তু এখন কিন্তু আপনি হুটহাট কাগজ বেরোতেছে না। মার্চের গত 2023-এর ডিসেম্বরটা বাদই দিলাম, যে মার্চে যে আবেদনগুলো হয়েছে ওখানে কিন্তু মানুষ আগের চেয়েও বেশি সতর্ক, প্রতিটা কাগজপত্র কিন্তু আপনি অনেক আপডেট করেই দিছে, প্রতিটা জিনিস কিন্তু সঠিকভাবেই দেওয়া হয়েছে অনেকটা, যা কিছু তো ভুল হবে কিন্তু আগের চেয়ে কিন্তু শিক্ষা নিছে। মানে গত এসে আপনার আবেদনের শিক্ষা নেওয়ার পর কিন্তু যারা এখন আবেদন করছে তারা কিন্তু আরো বেশি আপনার পরিকল্পনা করে আপনার আবেদনগুলো করছে। তারপরে এত কিছু করার পরে কিন্তু আপনার মার্চের যে আবেদনে আপনি 20% কাগজে বের হয় না, 7 লক্ষের মতন আবেদনই পড়ছে ভাই, 7 লক্ষের মতো আবেদন পড়ছে, 20% কাগজে বাইর হয় নাই। এর ভিতরে 70,000 উপরে আপনি ভিএফএস অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনি জমা পড়ছে, কিন্তু এই জিনিসটা ঠিক বুঝলাম না গভর্নমেন্টটা 70,000 কিভাবে 20% কাগজে বের না, 20% তার অনেক কম, মানে দুইটা একটা কথা আছে, কিন্তু এটা কিন্তু আপনার পরিসংখ্যানে ধরা যায় না যে আপনার নুলস্তা বের হইতেছে, দুইটা একটা সবসময় বের হয় আপনি ভাই আবেদন করার এক বছর পরও বের আপনি স্পন্সরের কাগজ, এটা বড় কথা না। কিন্তু যারা আপনার আবেদন করছেন লাতিনা শহর থেকে, ফৌজা শহর থেকে, ভেনিস শহর থেকে, নাপুলি থেকে, বাইরে থেকে, পুলিয়া থেকে, সব সাইড থেকে, সাসারি থেকে, তা এরকম যে প্রচলিত যে শহরগুলো যেখান থেকে আপনি প্রচুর এগ্রিকালচার কাগজ বেরোয় সেখান থেকেও বেরোতেছে না ভাই, সত্য কথা। সামরাই করছে আপনি লাতিনা থেকে, শ্রীকৃষ্ণ বা সাসারি থেকে, তাদের কাগজগুলো বের হয়ে যাওয়ার কথা, হোক স্পন্সর হোক এগ্রিকালচার, কিছু একটা নিউজ আসা উচিত। কিছু কিছু মানুষের আপনার কমিউনিকেশন আসছে, কাগজপত্র আবার নতুন করে দেওয়া হয়েছে, তারপর তারা কোনো কমিউনিকেশনের কোনো রেজাল্ট পাচ্ছে না, অ্যান্সার পাচ্ছে না। কমিউনিকেশন হওয়ার পরে আপনার কাগজপত্র আপডেট করার পরে 2 থেকে 3 সপ্তাহ লাগতে পারে, কিন্তু তাদের 1-1.5 মাস পার হয়ে গেছে, কোনো খবরও খবর নাই। বর্তমান গভর্নমেন্ট কেন এরকম করতেছে আসে জানে, এই জন্যই বললাম যে আজকে কথাগুলো কিছুটা হতাশা, যে আমরা এরকম আশাই করি নাই। স্পন্সরের বা এগ্রিকালচারের বা ডোমেস্টিকের এই কাগজগুলো খুব দ্রুত শর্টকাট করে, সাধারণত স্পন্সর একটু লেন্দি হয় আপনার, বা এগ্রিকালচার ডোমেস্টিকটা, বাট আপনি এগ্রিকালচারটা কিন্তু খুব দ্রুত কাগজ বের হয়ে যায়, নুলস্তা প্রচুর বের হয়, বের হয়ে কিন্তু আপনার অলরেডি ভিসা প্রসেসিং শুরু হয়ে যায়, যেহেতু সামনে সিজন চলে আসছে অলরেডি এগ্রিকালচার সেক্টরে আপনার ফার্মিং এর সিজন চলতেছে। তারপরও গভর্নমেন্ট কেন এত যাচাই বাছাই করতেছে আসলে আমি জানি না। এই জন্য বলতেছি, যারা আপনারা আমার কমেন্টস করেন, আমি যদি অসুস্থ ভাই ঘরে বসে আছে, তারপর আমি আপনাদের জন্য চেষ্টা করি কিছু বলার জন্য, যে জিনিসগুলো সঠিক সেগুলো তুলে ধরার জন্য। কিন্তু বর্তমানে আপনার কারো কাছে ভাই সঠিক কোনো সুন্দর কোনো আপডেট নাই ইটালিতে। ইটালির অবস্থা খুবই খারাপ। 2025-এর আপনি এবার চিন্তা করেন যে অনেকটা ব্ল্যাক লিস্ট নাই বাংলাদেশ, এটা সত্যি কথা, কিন্তু আপনার অবজারভেশন আছে বাংলাদেশকে। 2025-এ আমরা স্পন্সরের নতুন করে কোঠা পাবো কিনা বাংলাদেশে এটা আমরা এখনো নিশ্চিত না। কিন্তু কেউ যদি বলে থাকে যে পাবো না, এটা ভুল কথা। আবার কেউ যদি বলে থাকে পাবো, হ্যাঁ পাবোটা বলা উচিত জায়গার কারণ কি, আমাদের এখন পর্যন্ত প্রোগ্রামটা 2025-এর বাংলাদেশের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। যদি কোনো কারণে ব্লক করে দেয় সেটা কিন্তু অনাকাঙ্ক্ষিত হবে, বাট এটা অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা এরকম কোনো মানে কাজ করি নাই বাংলাদেশিরা পদে পদে, যে জন্য আমরা মানে আসলে নিজেকে সফলভাবে আমরা তুলে ধরার চেষ্টা করবো যে নতুন করে যে পরিস্থিতি সেটা আমরা পাবো। তো আমরা আশা করি যে পাবো আমরা, কিন্তু না পাইলে এটা আসলে খুব বেশি হতাশার কিছু না, এটা স্বাভাবিক। কারণ আমরা প্রচুর পরিমাণে ঝামেলা করে ফেলছি বাংলাদেশিরা ইটালিতে এই কাগজের আপনার নুরুস্তান নিয়ে। তো যাই হোক, 2025-এটা আমরা এখনো নিশ্চিত না যে আমরা পাবো কিনা, তবে যেহেতু প্রোগ্রাম করা আছে এটা আশা করি আমরা পাবো। আর 2024-এর নুলস্তার ভাই খবর খবর জানতে চান, এটা হতাশ ছাড়া অ্যান্সার দেওয়ার মতো কিচ্ছু নাই ভাই। আপনি 9টা 1 মিনিট দিয়েছেন, 2 মিনিট দিয়েছেন, কিচ্ছু যা আসে না। এখন নুলস্তা বের হচ্ছেই না, দুইটা একটা দুইটা একটা বের হইতেছে। তবে শাহন ভাই, শ্রীকিশোর ভাই, আপনাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনাদের জন্য আমার কাছে এই মুহূর্তে কোনো সঠিক কোনো অ্যান্সার নাই বা সঠিক কোনো আপডেট আপনাদের দেওয়ার মতো নেই, যেটা সত্যি আমি সেটাই তুলে দেওয়ার চেষ্টা করলাম। আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।